বিভিন্ন স্থানে বোমা উদ্ধার ঘিরে শুরু হয়েছে চাঞ্চল্য। সেরূপ শনিবার লোকপুর থানার রূপসপুর অঞ্চলের আনন্দনগর লডাঙ্গাল গ্রাম এলাকায় তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা যায়, বীরভূম জেলার পুলিশ সুপার জেলা জুড়ে দেশীয় বোমা, অস্ত্র ও গোলাবারুদ বাজেয়াপ্ত তথা উদ্ধারের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানোর নির্দেশ দিয়েছেন। সেই প্রেক্ষিতে ডিএসপি এর ডিবি স্বপন কুমার চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ বাহিনী শুক্রবার রাতভর বিশেষ অভিযান চালিয়ে মধ্যরাতে তথা শনিবার রাত 12:30 নাগাদ নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে লোকপুর থানা এলাকায় অভিযান চালান। সেক্ষেত্রে রূপসপুর অঞ্চলের আনন্দনগর লডাঙ্গাল গ্রামের বাইরে দুবরাজপুর থানার রামপুর গোপালপুর যাবার পথে পুকুর পাড়ে খেজুর গাছের ঝোপের আড়ালে প্লাস্টিকের ব্যাগে প্রায় 14টি বোমা উদ্ধার হয়। পরবর্তীতে লোকপুর থানার ওসিকে বিষয়টি জানানো হয় এবং এলাকায় পাহারার ব্যবস্থা করতেও পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেন। যদিও বোমা ভর্তি ব্যাগ কে বা কারা এবং কী উদ্দেশ্যে রেখেছে তা এখনও পর্যন্ত শনাক্ত করা যায়নি। তবে স্থানীয়ভাবে তদন্ত চলছে। উদ্ধারকৃত বোমগুলো নিষ্ক্রিয় করার জন্য বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়। শনিবার দুপুর 2টো নাগাদ বোমগুলো নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে নিষ্ক্রিয়করণ করা হয়। নিষ্ক্রিয়করণের সময় সতর্কতা অবলম্বন হিসেবে নাকরাকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে অ্যাম্বুলেন্স এবং দুবরাজপুর ফায়ার স্টেশন থেকে অগ্নি নির্বাপক গাড়ি মোতায়েন করা হয়েছিল। বোমা নিষ্ক্রিয়করণের সময় দৃশ্য দূর দূরান্ত থেকে দেখতে পার্শ্ববর্তী গ্রামের বড়দের পাশাপাশি কচিকাঁচাদের ভিড় ছিল যথেষ্ট।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলে থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।